আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। আগামী বছরই হয়তো নির্বাচিত সরকার দেখব, এই সরকার খুবই স্বল্পকালীন বলেছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা। বিদ্যুৎ জ্বালানিতে মাথাপিছু ভর্তুকি ৩,০০০ টাকা বলে জানিয়েছেন উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। তরুণদের জন্য গ্রিন সিগন্যাল, সমমনাদের জন্যও আসন ছাড়ছে বিএনপি জানিয়েছেন সংশ্লিষ্টরা। দ্বিতীয়বার রাজপথে জীবন দিতে প্রস্তুত আছি, প্রয়োজনে ছাত্রজনতা আবারও সড়কে নামবে, হুঁশিয়ারি সার্জিস আলমের। বেঁচে থাকতে এক ইঞ্চি মাটিও ফ্যাসিবাদের জন্য ছেড়ে দেওয়া হবে না, হাসনাত আবদুল্লাহ কুমিল্লার লাকসাম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। লালমনিরহাটের কুটিপাড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন।